Welcome back to our Joy Jeet Studio channel once again. আমি এখন রয়েছি দমদম জাংশন স্টেশনের চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকের প্রান্তে। আমরা আজকে বিকেল চারটে বেজে দুই মিনিটের ডাউন নৈহাটি মাঝেরহাট লোকাল ধরে চক্ররেল রুট দিয়ে আপনাদেরকে গিয়ে দেখাবো কি করে দমদম জাংশন থেকে চক্ররেল রুটটা ভাগ হয়ে যায় এবং কলকাতা স্টেশনে পৌঁছানো যায়, তার ডিটেলস ভিডিও। তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর দমদম জাংশন স্টেশন থেকে আমরা এই চক্ররেল ধরবো। দেখতে পাচ্ছেন আপনারা দমদম জাংশনের বোর্ডেও চাই লেখা থাকে প্রিন্সেপ ঘাট যাওয়ার জন্য গাড়ি বদল করুন। আপনারা জানেন যদিও অনেকে, তবুও যারা জানেন না তাদের জন্য রইল আরেকবার এই তথ্যচিত্রটি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যদি কারোর কলকাতা স্টেশন যাওয়ার প্রয়োজন পড়ে তাহলে এই ভিডিওটা আশা করি তাদের খুব সাহায্য করবে। তাহলে সঙ্গে থাকুন। এখন আমি হাঁটতে হাঁটতে দমদম জাংশন স্টেশনের একদম সম্মুখে চলে এসেছি, মানে যেখান থেকে দমদম রোডটা কানেক্ট হয় আর কি, সেদিকে টিকিট কেটে নিয়েছি আমি কলকাতা স্টেশনের জন্য পাঁচ টাকা দিয়ে। এই দেখুন দমদম জাংশন স্টেশনের বোর্ড, এটা পাঁচ নম্বর লাইন আর বাঁ হাতেরটা চার নম্বর প্ল্যাটফর্ম বা চার নম্বর লাইন, আর ওইদিকে যে শেডটা দেখতে পাচ্ছেন ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম। এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্মের কলকাতা স্টেশনের দিকে বা টুয়ার্ডস শিয়ালদা ডাউন লাইনের দিকটা। এইটা মোটামুটি দমদম জাংশন স্টেশন, বহু পরিচিত, প্রচন্ড ব্যস্ত স্টেশন, আপনারা সকলেই জানেন। শিয়ালদা ডিভিশনের নর্থ সেকশনের সব থেকে ব্যস্ততম স্টেশন। দেখুন ডাউনে ডাব্লিউপি সেভেন টেনে নিয়ে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে, ডাউন জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস। তিনটে নাগাদ ঢোকার টাইম কলকাতা স্টেশনে, অ্যাপ্রক্সিমেটলি একটু লেট করেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর কিছুক্ষণ পরে আমরা ট্রেন ধরবো, আমাদের ট্রেন, এবং গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবো। ডাউন জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস কলকাতার দিকে চলে যাচ্ছে। এটা তার জেনারেল কম্পার্টমেন্ট। এখন ওটা এলএইচবিতে কনভার্ট হয়ে গেছে, বেশ কিছুদিন হয়েছে, মানে কয়েক বছর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দমদম তো খুবই ব্যস্ততম স্টেশন শিয়ালদা নর্থ সেকশনের, আপনারা জানেন। এই দেখুন কলকাতা স্টেশনের উদ্দেশ্যে চলে গেল ডাউনে জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস।
এই তার লাগেজ ভ্যান কাম পাওয়ার কার। আর ওই দেখুন তিন নম্বর প্ল্যাটফর্মে লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, খুব সম্ভবত বনগাঁ সেকশনের কোনো গাড়ি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আমাদের ট্রেনের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছি কখন আসবে ডাউন নৈহাটি মাঝেরহাট লোকাল। আমি আমার গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনের জন্য দমদমে অপেক্ষা করতে করতে দেখুন আরেকটা ডাউনে এক্সপ্রেস ট্রেন চলে এলো, আজমের শিয়ালদা ডেলি ট্রেন। এটা সুপারফাস্ট এক্সপ্রেস, ডাউনে এটা শিয়ালদা যাচ্ছে। ডাউন সিসিএল থেকে এবার এটা ডাউন মেন লাইন ধরবে, টার্ন আউটে রয়েছে, তার জন্য খুব স্লোলি দমদম দিয়ে পাস করছে। Down Ajmer Sealdah superfast express চার নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝখান দিয়ে সিসিআর ডাউন দিয়ে পাস করছে। আর আমি আমার গন্তব্যে যাওয়ার জন্য অর্থাৎ কলকাতা স্টেশন যাওয়ার জন্য আমি আমার ট্রেনের জন্য অপেক্ষা করছি। টাইম তো প্রায় হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি ঢুকে যাবে আমার ট্রেন। তারপর আজকের জার্নি আমরা স্টার্ট করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডাউনে শিয়ালদা আজমের এক্সপ্রেস ক্রস করছে, আর তার সঙ্গে সঙ্গে ডাউনে বনগাঁ শিয়ালদা লোকাল অ্যানাউন্স হয়ে গেল। দমদম জাংশন এতটাই ব্যস্ততম স্টেশন যে অল টাইম মোটামুটি আপনারা ট্রেন পাবেন, হয় লোকাল ট্রেন আর নাহলে এক্সপ্রেস ট্রেন বা মালগাড়ি। এই দেখুন বলতে না বলতেই ডাউনে বনগাঁ শিয়ালদা লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমি আমার ট্রেনের জন্য অপেক্ষা করছি, খুব শিগগিরই আমার ট্রেনও চলে আসবে। অবশেষে দু তিন মিনিট মাত্র লেট করে ডাউন নৈহাটি মাঝেরহাট লোকাল দমদমে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আর আমরা এই ট্রেনটায় করে আজকে দমদম থেকে সার্কুলার রেলের পথে কলকাতা স্টেশনের উদ্দেশ্যে যাব। তাহলে আমাদের ট্রেন ঢুকে গেল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আপনারা দেখতে পাচ্ছেন down Naihati Majerhat local via Prinsep Ghat, এবং ওটা ওখান থেকে বালিগঞ্জ চলে যাবে। দেখুন কত ভিড়, দমদম কতটাই ব্যস্ত স্টেশন আপনারা জানেন। অবশেষে আমি ট্রেনে উঠে পড়েছি এবং আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে দমদমে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দমদম স্টেশন ছেড়ে চলে যাচ্ছে আমাদের ট্রেন। তাহলে সঙ্গে থাকুন আমাদের এই জার্নিতে, কিভাবে দমদম জাংশন থেকে সার্কুলার রেল ধরে ট্রেন কলকাতা স্টেশনে যায়। আর আপনাদেরকে বলে রাখি যে আপনারা যে রুট দিয়ে আসুন না কেন, ডানকুনি সেকশন হোক বা বনগাঁ সেকশন হোক বা মেন লাইন সেকশন হোক, আপনারা যদি দমদমে চলে আসেন তাহলে টাইম টেবিল দেখে নেবেন। যদিও ট্রেনের সংখ্যা কম আছে, আপনারা দমদম থেকে কিন্তু এই সার্কুলার রেলের রুটে বা চক্ররেল রুটে আপনারা কিন্তু সরাসরি কলকাতা স্টেশনে পৌঁছে যেতে পারবেন, যদি আপনাদের ট্রেন মোটামুটি সন্ধে অবধি থাকে, কিন্তু খুব রাত্রি অবধি চলে না। লাস্ট ট্রেন কলকাতা স্টেশনের উদ্দেশ্যে যায় সন্ধে পৌনে সাতটা নাগাদ।
আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই সার্কুলার রুটেই কিন্তু আপনারা বিবাদীবাগ অব্দি যদি টিকিট কেটে নেন, তাহলে বিবাদীবাগ স্টেশন থেকে বেরিয়েই ফেয়ারলি ঘাট পড়ে, আপনারা ওখান থেকে লঞ্চে করে ঘাট পার হয়ে ওপারেই জাস্ট প্যারালালি হাওড়া স্টেশন পড়ে, মানে হাওড়ার ঘাট পড়ে, আপনারা হাওড়া ট্রেনও ধরতে পারবেন অনায়াসে। এটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম, অনেকের আশা করি সুবিধা হবে, তার জন্যেই আমাদের এই পরিবেশনা পরিবেশনটি করছি, এই তথ্যচিত্রটি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দমদমের ইয়ার্ড লাইন, এখানে মালগাড়িগুলোকে রাখা হয় মূলত চিতপুর ইয়ার্ডে মাল খালাস করার জন্য এবং বজবজের সিএসসির থার্মাল পাওয়ার ইউনিটে কয়লার রেক নিয়ে গিয়ে কয়লাও খালি করার জন্য রেকগুলোকে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডাব্লিউএজি সেভেন দাঁড়িয়ে রয়েছে। এই ইঞ্জিন দুটো এই মালগাড়ি রেকটিকে টেনে নিয়ে আসছে এবং অপেক্ষারত চিতপুর ইয়ার্ডে যাবে বলে বা বজবজ যাবে বলে বালিগঞ্জ হয়ে। এবার দেখুন, এই আমরা একদম এই ধারের লাইনটা দিয়ে যাচ্ছি, আমরা সার্কুলার রেলের রুটটা ধরে নিয়েছি এবং ওই ওই প্রান্তের যে ট্র্যাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো শিয়ালদা দিয়ে গেছে। দমদম জাংশন স্টেশনে মূলত কটা সংযোগ হয় রেল রুটের সেটা আপনাদেরকে আজকে বলি। একটা হচ্ছে শিয়ালদার দিক থেকে আসছে, আর একটা হচ্ছে সার্কুলার রেলের রুট দিক থেকে আসছে, এগুলো শিয়া মানে কলকাতা এন্ড থেকে আসে। আর দমদমের উত্তর প্রান্তে তিনটি রুট ভাগ হয়ে যায়। একটা মেন লাইন সেকশন, অর্থাৎ শিয়ালদার নৈহাটি সেকশন বা দমদম নৈহাটি সেকশন চলে গেল, সেটা নৈহাটি হয়ে ব্যান্ডেল হয়ে বর্ধমানে যেতে পারে, কাটোয়ার দিকে যেতে পারে। আর একটা চলে গেল রানাঘাটের দিকে। আর দমদম থেকে আরেকটা লাইন ভাগ হয়, সেটা হচ্ছে শিয়ালদা বারাসাত সেকশন। বারাসাত থেকে আবার দুটো লাইন ভাগ হয়ে যায়, একটা হাসনাবাদ, একটা বনগাঁর দিকে। আরেকটা লাইন দমদম থেকে ভাগ হয়, সেটা হচ্ছে সিসিএল বা ক্যালকাটা কর্ড লিঙ্ক, মানে যেটা চলে গেল টুয়ার্ডস ডানকুনি, অর্থাৎ ডানকুনি লোকালও দমদম থেকেই লাইন চেঞ্জ করে নেয়। ওই দেখুন ডান দিকে চলে গেল শিয়ালদার দিকে লাইন, আর আমরা বাদিকে চিতপুর ইয়ার্ডের দিকে বা সার্কুলার রেল রুটের দিকে চলে যাচ্ছি। সামনে যে স্টেশনটি আসছে, এই ব্রিজটা ক্রস করার পর এটা পাতিপুকুরের ব্রিজ, পাতিপুকুর স্টেশন। এখান থেকে আপনারা অনায়াসে লেক টাউনেও চলে যেতে পারবেন বা কালিন্দিতে চলে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখন পাতিপুকুর স্টেশনে প্রবেশ করছে। দমদম পাতিপুকুর খুব কাছাকাছি স্টেশন, মোটামুটি ফাঁকাই থাকে। অফিস টাইমে বেশ কিছু যাত্রী হয়। আর ওই সাইডের লাইনগুলো দিয়ে কিন্তু মূলত কলকাতা স্টেশনে মেল এক্সপ্রেস ট্রেনগুলোকে চালনা করা হয় এবং মালগাড়িগুলোকে চিতপুর ইয়ার্ড থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা করা হয়। বলতে না বলতেই চিতপুর ইয়ার্ড থেকে একটি মালগাড়ি আসছে টুয়ার্ডস দমদম। আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউএজি নাইন মালগাড়িটিকে টেনে নিয়ে যাচ্ছে দমদম ইয়ার্ডের লাইনের দিকে। ওখানে নিয়ে গিয়ে সাইডিং করা হবে, তারপরে ডানকুনি বা নৈহাটির উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়া হবে।
এটাই সব থেকে লম্বা ভিডিও। একটু ওই দিক দিয়ে তুলতে পারলে ভালো হতো। প্ল্যাটফর্মটা ওইদিকে পড়বে না,
আমাদের ট্রেন এখন পাতিপুকুর স্টেশন ছেড়ে দিল।
ডুয়েল তো ওই জন্য
এর পরের স্টেশনই কিন্তু কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা এখন। আর আমাদের প্যারালালি মালগাড়িটা আপ লাইনে যাচ্ছে দমদমের উদ্দেশ্যে। এই দেখুন লোকে পাতিপুকুর স্টেশনে নেমে তার গন্তব্যের দিকে রওনা দিচ্ছে পায়ে হেঁটে। আপনারা দেখতে পাচ্ছেন মধ্যিখানে আর একটা লাইন, ডান দিকে তিনটে লাইনই বাঁক নিচ্ছে। আর একটু দূরে এগিয়ে দেখুন মালগাড়িটা যেদিক থেকে আসছে আর আমাদের ট্রেনটা যেদিকে যাচ্ছে, দেখুন ভাগ হয়ে গেল। মালগাড়িটা কিন্তু এই লাইনটা যেটা দিয়ে মালগাড়িটা আসছে সেটা কিন্তু চিতপুর ইয়ার্ডের দিকে চলে যায় বা চিতপুর ইয়ার্ড থেকে আসে। আর আমরা এই লাইনটা ধরে কলকাতা স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। এই লাইনটা কিন্তু সরাসরি কলকাতা স্টেশনে কানেক্ট করে।
এটা না হয় তুই হেভি তো মালটা তো বেঁকিয়ে ধরেছি,
অ্যাকচুয়ালি কলকাতা স্টেশনটাও কিন্তু চিতপুর এলাকাতেই, কিন্তু পরবর্তী সময় এটাকে কলকাতা স্টেশন নামকরণ করা হয়। এবার দেখুন সামনে আপনারা দেখতে পাবেন দমদম শিয়ালদা মেন লাইনটা আমাদের মাথার উপর দিয়ে ব্রিজ দিয়ে চলে যাবে।
স্টিকের মধ্যে তুলিস না কেন বলতো? স্টিকের মধ্যে ধরে তুলিস না কেন, অসুবিধা হবে।
সামনে আপনারা দেখতে পাবেন ওই দেখুন একটা লোকোমোটিভ যাচ্ছে ডাব্লিউ এপি ফোর, ওইটা মেন লাইন দিয়ে চলে গেল শিয়ালদার দিকে। আমাদের মাথার উপর দিয়ে এই ব্রিজটা এটা বিধাননগরের দিকে গিয়ে তারপরে শিয়ালদায় চলে যাচ্ছে এবং আমরা কলকাতা স্টেশনের দিকে অগ্রসর হচ্ছি। এই তিনটে লাইনই কলকাতা স্টেশনে গিয়ে মিট করবে। তারপর এই ট্রেনটি বাগবাজার, শোভাবাজার, বিবিধি বাগ, প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাট গিয়ে ওখান থেকে বালিগঞ্জ চলে যাবে। এইবার দেখুন আমরা কলকাতা স্টেশন পরিসরে ঢুকে গেছি। ওইটা দেখুন কলকাতা স্টেশনের কোচিং ইয়ার্ড, যেখানে ট্রেনগুলো দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। রেক মেনটেন্যান্স হচ্ছে বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় ওখানে। এটা কলকাতা স্টেশনের কোচিং ইয়ার্ড। আর তার পেছনে কোচের পরিচর্যাও করা হয়, রিপেয়ারিংও করা হয়। আর আমাদের ট্রেন একদম কলকাতা স্টেশনে এসে গেছে, অ্যাপ্রোচ করছে। দেখতে পাচ্ছেন কলকাতা স্টেশনের প্ল্যাটফর্ম শুরু হয়ে গেল। এখানে চব্বিশ কোচের ট্রেন অনায়াসে দাঁড়াতে পারে। এই আমরা কলকাতা স্টেশনে ঢুকে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ টাকার টিকিটে দমদম থেকে কলকাতা স্টেশনে আপনারা চলে আসতে পারবেন, যদি সার্কুলার ট্রেনের টাইম টেবিলটা আপনারা ফলো করেন। আমাদের ট্রেন অবশেষে কলকাতা স্টেশনে ঢুকে গেল।
আমরাও আমাদের এই জার্নি কলকাতা স্টেশনেই শেষ করব। আমাদের কলকাতা স্টেশনেই আজকে এই জার্নিটা শেষ করার কথা। আপনাদেরকে দেখাতে পারলাম কিভাবে আপনারা দমদম থেকে সার্কুলার রেল ধরে কলকাতা স্টেশনে পৌঁছবেন। এই ট্রেনটা দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, পাশের প্ল্যাটফর্মটা দুই, এবং তারপরে পাশের প্ল্যাটফর্মটা যেখানে এক্সপ্রেস ট্রেনটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম। এখন আমরা কলকাতা স্টেশনের ট্রেন থেকে নেমে পড়েছি এবং আমাদের ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে মাঝেরহাটের দিকে। আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েছি এবং আপনাদেরকে এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখাচ্ছি কলকাতা স্টেশনের অ্যাপ্রোচ রোডটা। পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন, শিয়ালদা ডিভিশনের এই স্টেশনটি সব থেকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো প্ল্যান্ড স্টেশন, কারণ এটা পরে তৈরি হয়েছে, এটা দু হাজার ছয় উদ্বোধন হয়েছিল। এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে কে ও এ এ। আসুন বাইরেটা আপনাদেরকে দেখাই। এটা দিয়ে বাইরে বেরোতে হবে, আমরা বেরোলাম এটা দিয়ে। দেখুন কত সুন্দর পার্কিং প্লেস, সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই হলো ফ্রন্ট সাইড কলকাতার। তো আজকের আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদেরকে এটাই দেখাবার ছিল যে কিভাবে দমদম থেকে কলকাতা বা চিতপুর স্টেশনে পৌঁছানো যায়। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।